আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন কিছু বিষয়ে নতুন কিছু তথ্য নিয়ে এসেছি। চলুন দেরি না করে সে তথ্যগুলো দেখে নেওয়া যাক।
বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো বান্দরবন। বান্দরবনের দক্ষিণে পশ্চিমে কক্সবাজার ও উত্তর পশ্চিমে চট্টগ্রাম জেলা, উত্তরে রাঙ্গামাটি ও পূর্বে মায়ানমার। ভৌগোলিক কারণে বান্দরবন অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর বান্দরবন জেলা। এখানে পাবেন বান্দরবন জেলা দর্শনীয় স্থানসমূহের বিবরণ। বান্দরবন জেলা দেখার মতো কি আছে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ কত, এসব কিছুই নিয়ে আমাদের আজকের পর্ব। তো চলুন শুরু করা যাক। নীলগিরি কে বলা হয় বাংলার দার্জিলিং। বান্দরবন শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে নীলগিরি এরই অবস্থান। নীলগিরি পাহাড় চূড়ান্তেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্র। এগুলো একটি নীলগিরি পর্যটক কেন্দ্র। এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি, যে কেউ এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরি চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বগা লেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম বন্দর, সাঙ্গু নদী। এছাড়া নীলগিরির কাছে আদিবাসী গ্রাম থেকে পরিচিত হতে পারেন তাদের কৃষ্টি ও সংস্কৃতির সাথে। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তায় নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই, তাই অনায়াসেই ঘুরতে আসতে পারেন। বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি আপনার ঘুরে বেড়ানোকে সহজেই আনন্দময় করে তোলার জন্য। কখন যাবেন? নীলগিরি তার রূপের পরশা সারা বছর মেলে ধরে রাখেন। এক এক সময় এক এক রূপে আধার নীলগিরি। সকালে মেঘের বোলার খোলা, সূর্যোদয়ের আলোর খেলা, বিকেলে সূর্যাস্ত কিংবা জগন্নাথ রাতের মায়াময় চারপাশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। সাধারণত বর্ষা ও শরৎ হেমন্তে মেঘের ভেলার লুকোচুরি খেলায় প্রত্যক্ষ করা যায় সুন্দরগড়ে। আর এই জন্য নীলগিরি খুবই সকালে যেতে হবে। শরৎ আর হেমন্তে মেঘ আর নীল আকাশে মিলে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশায় চাদর মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য। তাই নীলগিরি যেতে পারবেন যে কোনো সময়। তবে বর্ষা অতিবৃষ্টি হলে পাহাড় ধ্বংসের আশঙ্কা থাকে, তখন অনেক সময় নীলগিরি যাবার রাস্তা বন্ধ থাকে। নীলগিরি যাওয়ার উপায়: ঢাকা আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সায়দাবাদ থেকে এসে আলম সৌদিয়া, সেন্ট মার্টিন পরিবহন, ইউনিক হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনে বাস বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি 800 থেকে 900 টাকা ও এসি 1200 টাকা থেকে 1800 টাকা। ঢাকা থেকে বাসে বান্দরবনে যেতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। ট্রেনে যেতে চাইলে ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, সোনার বাংলা সুবর্ণ এক্সপ্রেস, তরুণানিশ্চিত, মহানগর, গোধূলি এসব ট্রেন করে চট্টগ্রামে যেতে পারবেন। শ্রেণীভেদ ভাড়া 405 থেকে 1358 টাকা। এছাড়া ঢাকা থেকে আকাশপথে সরাসরি চট্টগ্রামে আসতে পারেন। চট্টগ্রামের বান্দরহাট বাস টার্মিনাল থেকে বান্দরবন যাওয়া বাস পাওয়া যায়। বাসে জনপ্রতি 220 টাকা ভাড়া লাগে। চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ড থেকে 200 থেকে 300 টাকা ভাড়ায় বাসে করে বান্দরবন আসতে পারবেন। বান্দরবন থেকে নীলগিরি যাওয়ার সহজ উপায়: বান্দরবন থেকে নীলগিরি যেতে পারবেন জিপ, চান্দের গাড়ি, মহেন্দ্র, সিএনজি অথবা লোকাল বাস দিয়ে। সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে। এতে করে আপনি আশেপাশে আর কিছু জায়গা ঘুরে দেখতে পারবেন। যদি দিনে গিয়ে দিনে ফিরে আসতে চান, তাহলে বান্দরবন জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী 3700 থেকে 5000 টাকা ভাড়া যাওয়া আসা গাড়ি ঠিক করে নিতে হবে। চন্দের গাড়িগুলোতে 12 থেকে 14 জন যেতে পারবেন। ল্যান্ড ক্রুজার টাইপ জিপগুলোতে 7 থেকে 8 জন যেতে পারবেন। ছোট জিপ আছে, সেগুলোতে 4 থেকে 5 জন যেতে পারবেন। আর সিএনজিতে 3 থেকে 4 জন। রাস্তায় কোনো সমস্যা থাকলে বান্দরবন থেকে সরাসরি নীলগিরি যেতে সময় লাগবে 2 ঘন্টার মতো। নীলগিরি যদি মেঘের দেখা পেতে চান, তাহলে আপনাকে খুব ভোরে রওনা দিতে হবে, যেন 7 থেকে 8 ঘন্টার ভিতরে নীলগিরি থাকতে পারে। সদস্যের সংখ্যা কম হলে কিংবা কম খরচে যেতে চাইলে লোকাল বাসে যেতে পারেন, তবে এতে সময় লাগবে বেশি। থানচি বাস স্ট্যান্ড থেকে 1 ঘন্টার পর থানচির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। ভাড়া 120 টাকা। তবে আপনি চাইলে অন্য কোনো গ্রুপ নীলগিরি যাবে, তাদের সাথে যোগ হয়ে যেতে পারবেন ভাড়া শেয়ার করে। নীলগিরি যাওয়ার পথে নিরাপত্তা জনিত কারণে সেনা চেকপোস্ট পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হয়। সাধারণ বিকাল 5টার পর থেকে নীলগিরির উদ্দেশ্যে আর কোনো গাড়িকে যেতে দেওয়া হয় না, তাই ভ্রমণের পূর্বে সময়ের দিকে খেয়াল রাখুন। নীলগিরি পর্যটন কেন্দ্র যাওয়ার জন্য পর্যটকদের কাছ থেকে টিকিট বাবদ জনপ্রতি 50 টাকা এবং গাড়ির জন্য আলাদা 300 পার্কিং ফি নেওয়া হয়।
ভ্রমণ পরিকল্পনা। নীলগিরি যাবার পথেই মিলনছড়ি ভিউ পয়েন্ট, শৈল প্রতাপ ঝর্ণা, সাইরু হিল রিসোর্ট, চুম্বুক পর্যটন কেন্দ্র পার হয়ে যেতে হবে। রিজার্ভ গাড়ি নিলে এই স্টপগুলোতে নেমে কিছু সময় অতিবাহিত করতে পারবে। গাড়ি ঠিক করার সময় আগে থেকেই বলে রাখবেন। তবে সবচেয়ে ভালো হয় সকালে সরাসরি নীলগিরি চলে গেলে, তাহলে মেঘের দেখা পাবেন। ফিরে আসার সময় চিম্বুক পাহাড়ের কিছু সময়, তার শৈলপ্রতাপ ঝর্ণাতে কিছু সময় কাটিয়ে আসবেন। আর যাবার পথেই মিলনছড়ি ভিউ পয়েন্ট, চেক পয়েন্ট নামতে হবে, তখন সেখান থেকে চারপাশের সুন্দর দৃশ্য নিতে পারবেন। আবার উল্টোটাও করতে পারেন। যদি প্ল্যান থাকে বিকেলবেলা নীলগিরিতে সময় কাটাবেন, তাহলে যাবার পথেই শৈলপ্রতাপ ঝর্ণা ও চুম্বুক পর্যটন কেন্দ্র কিছু সময় পার করে তারপর নীলগিরি যাবে। তো থাকবেন কোথায় সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। নীলগিরিতে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রিত নীলগিরি রিসোর্ট রাতে থাকার ব্যবস্থা আছে। বেশ কয়েকটি বিভিন্ন মানের কটেজ রুম আছে। রুমগুলোর ভাড়া 3000 থেকে 15,000 টাকা পর্যন্ত। নীলগিরি হিল রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হওয়ার সাধারণ মাঝখানে আগে বুকিং না দিলে রুম পাওয়া যায় না। বিশেষ করে ছুটির দিনগুলোতে পূর্ব বুকিং ছাড়া রুম পাওয়া অসম্ভব। এছাড়া বেশিরভাগ পর্যটক বান্দরবন থেকে নীলগিরি দিয়ে গিয়ে দিনেই বান্দরবনে ফিরে আসেন। বান্দরবনে থাকার জন্য বেশ কিছু হোটেল, রিসোর্ট, কাটেজ রয়েছে। বান্দরবন শহর ও তার আশেপাশে হোটেল রিসোর্টগুলোর অবস্থান। বান্দরবন শহরে থাকার হোটেল ও রিসোর্টের মধ্যে আছে hotel Hillview, hotel Hilton, hotel Plaza, River View পর্যটন। মনে রাখা ভালো, হোটেল ও রিসোর্টগুলোর ভাড়া কোন সময়ে যাচ্ছেন তার উপর ভাড়া নির্ভর করবে। ডিসেম্বর, ফেব্রুয়ারি ও সরকারি ছুটির দিনে পর্যটকের সমাগম বেশি হয় বলে ভাড়া কম বেশি হতে পারে। হোটেলের খরচ কমাতে অফ সিজনে গেলে ভাড়াগুলোর উপর 20 থেকে 50% ডিসকাউন্ট পাবেন।